টা পাতাম একটু ফোন দি। হ্যালো হ্যালো, কোন মাইয়ে ধরিছে ফোন? টাহা নেই, কে বলি টাহা বেরিয়ে আসলাম, কিরাম টাকা কেটে গেল। এমনই এ কই আগে দেখে কি সে টাহা বেরিয়ে, কে বলি টাহা বেরিয়ে আসলাম, কসে টাহা নেই টাহা নেই, তাড়াতাড়ি আয়।
ওই ওই সময় পুরো শালা খাইছে, কেবল সকাল আটটা বেজে ভালো না, গমে কেবল তাল হয়েছে, কিছু কিছু মারণ যেতেছে এই বুড়ো শালা রে। সময় কেবল বাজে একটা, গমের তো ওটাই কেছে চেতাচ্ছ কে?
কে আমার গাড়ি গা হইছে, আমার সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ কেছে কনে কামড়াইছে, কেটাকে নিয়ে গেল, কনে কেছে? তুমি কি বাপকে পাঠিয়েছে দিতেছো? কেটাকে নিয়ে যায় দেখতে পারো না, বুড়ো সঙ্গের মতন বসে আছো।
বলো শালা কেউ কিছু নিয়ে যায়নি, এই ফোনের টাকা শেষ হয়ে গেছে, কমলেশের দোকান থেকে কেবলই বিশ টাকা করে নিয়ে আইছি, শেষ হলো কি এই টাকা?
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে।
না মারিয়েছে মালের সাথে বাবের ফোন ফোন করে কথা কইলাম, তা আপনার সব শেষ হয়ে গেছে। ও ভুল ভালো একটা বুঝাই দিবানি।
ওকে
কেবল বাজে একটা ঘুমে উঠো ডাইরে নিয়ে আছে, কি কে আছে মানে কে আছে
এই টাকা শেষ হয়ে গেছে, কমলেশের দোকান থেকে কেবলই বিশ টাকা করে নিয়ে আইছি, কিরা শেষ করলো এই টাকা?
কি কব আপনি, তা তো আমি ঘুরাইছি ফোন দিয়ে কথা কয়ে। এই দাও এই দাও, তুই যে ট্রান্সফার আইডি যে মানে তুমি ইংলিশ বুঝো না, আমিও বেশি ভালো বুঝি না। তোমার ফোনের তে প্রতিদিন বিশ টাকা কাটবে, পাঁচ বছর পরে তোমার পাঁচ লাখ টাকা দেবে না বড় লোক।
তুমি কি আমার পাগল সুদা বুঝাচ্ছ? হ্যাঁ, পাঁচ বছর পরে পাঁচ লাখ টাকা দেবে নে।
এই মুরব্বীর আমি কি রে বুঝাবো, তুমি বোঝো এই ইংলিশ পড়া কি বোঝো? এই দাও লাইন আছে কি transfer I D one two three four five six recharge অ্যাকাউন্টের মধ্যে বিশ টাকা, মানে বিশ টাকা কাটিয়ে কাটিয়ে পাঁচ বছর পরে তোমার পাঁচ লাখ টাকা দেবেই শিওর।
দেই ফোন দেই, দেই টাকা বেরিয়ে নিয়ে সাবাস যাইয়ে।
ধরো আজকের মতন তো বালসাল করে বাঁচেছি, নিজে শুই গিয়ে মাল দেখো ফোন দিলে ডাইরেক্ট দিতি, মিস কল কম দিতি।
তা তো বললাম, ফোন দিলাম তো কল তো একটু পরে ফোন দিতি। দেই বাড়ি যে ফোনটা তুই গিয়ে একটু পরে আবার ফোন দিবানি। এমনই ওখানে টাকা বেরিয়ে নিয়েছি কে বলে আপনি না, আমার রাত্রি আবার একটু কথা বলতে হবে, আমি একটু বিলি যাচ্ছি।
उठाइए ना, उठाइए ना।
কিটা এত ফোন দিয়ে ডিস্টার্ব করে? ও সোনাটা ফোন দিছে, আর মিস কল ব্যাক না করতে ও সোনাটা রাগ করবে না। ও বাপ ফোনটা আবার দিয়ে গেছে, বাপের ফোন কনে, আর বাপের ফোন কনে, বাপের ফোন কনে, বাপ এই তো পাইছি, এই দিতে কল দিতে হবে। টাকা যাই হবে রাখো, একটা করে বুঝে দিবা, একটা করে বুঝে দিবা নি, পাঁচ লাখের গল্প তো আছে, নাম্বার এইটাই উঠোই। হ্যালো না, ও এটা আমার নাম্বার না, আমার বাপের নাম্বার, এটা কিন্তু কল টল দিয়ে না, টা নেই ফোনে কল দেবো কি না। আরে তোমার কণ্ঠ না শুনতে রেখে দিনটাই কিরম শুভ হয় না। তাহলে কি দুটো বাজে তো কি হয়েছে, আমার আনের তো দিন শুরু।
ও এই ব্যাপার, তাহলে এই কোম্পানিতে টাকা কাটতেছে, এর আজকে আমি শেষ দেখে নি।
ও রুমে রয়েছি, নেট পাচ্ছে না, আমি বাইরে যাচ্ছি না, বাইরে যেয়ে তোমার কল দিচ্ছি। না আমি এই ছাদে দিয়ে যাচ্ছি, বাপ কণ্ঠ হয়েছে দেখবেন একটা ভেজাল হবে, বাপের ফোন দিয়ে কথা করছি না, তোমার কত ভালো লাগে শোনা, কিরকম না খাওয়া করিচ্ছ?
पीछे देखो, पीछे।
তোমার আমার কি ভালো টাই শোনা, তুমি জানো না? ও শোনা, কবে আসবো আমাকে বাড়ি শোনা? ও বাপরে আমি বুঝোই বানি যে কোনো ভাবে। না না শোনা, বাপের কথা কোনো রাগারাগি নেই, ও বুঝোই দিবানি, পাঁচ সেকেন্ড একটা গল্প আছে।
Two thousand years later.
না শোনা, আমার লজ্জাতে দিতে ও হয় নাকি সামনাসামনি একটা ব্যাপার, তাই তুমি আবার রাগ করবা না তো নাও পাইছো শোনা, তা তো হম শোনা
আমারটা এই অফিসে যাচ্ছে, দাঁড়াও শালা দেখতেছি আমি।
শোনা কি করো শোনা?
আমি তোমার পিছনে।
হ্যাঁ শোনা, ওরম কথা কয় না, আমার মেলাটা করতে ইচ্ছে করে শোনা।
ইচ্ছে তো আমারও মেলাতা করে।
ওকে, তোমার কণ্ঠটা কিরম সে বিটা বিটা মনে হচ্ছে, কি হয়েছে শোনা? কি হয়েছে কি, মোবাইল ডিস্টার্ব নাকি?
আমি বিটা মানুষই, তুই পিছনে ভেস শালা।
হ্যাঁ হ্যাঁ, বাপ আসলো কোন মোবাইল নিয়ে দা।
আমারটা এই অফিস যায় নাটক টাপাও শালা, আজকে টাকা তোর গাড়ে ভরে দেব।
আমি করে যাবো, খেলা নিয়ে খাইছি, মাপ নেই, সাদার মারা আইছি, তোর ওইখানে আমার জায়গাও নেই।
চল এদে মারলেও মরে যাবে নে।
তিলে তিলে গড়া সাম্রাজ্য সব শালা নষ্ট করে দিল। আমার বউ মরে যাওয়ার পরে আমি তাই বিয়ে করি, আমার টাকা নষ্ট হবে বলে। আর শালা তুই আমার টাকা সব ধ্বংস করে ফেলাইল। শালা আমার সব নষ্ট করে ফেলাইল। দাঁড়া, ফোন দেবো তো বাবা।